হ্যাঁ, অবশ্যই নিজের একটা কী বলবো মানসিকতা থাকবে এবং একটা জিনিসের প্রতি যদি লক্ষ্য না থাকে তাহলে আমার মনে হয় এগিয়ে যাওয়াটা লাইফের ক্ষেত্রে, জীবনের ক্ষেত্রে কঠিন হয়ে যায়। এবং প্রচুর ছেলেমেয়েকে আমি দেখেছি এবং দেখবেন যে স্পেশালি কী বলবো, আমাদের স্টেট বাদ দিয়ে যদি আমি একটু বাইরের স্টেটগুলোর মধ্যে দেখি, বিহারে আইপিএস অফিসার, ইউপিএস মানে যারা আইএএস অফিসার আছেন তাদের পরিমাণটা অনেক বেশি থাকে। তো এবং কোথাও না কোথাও এই না লক্ষ্য বা এরা যে পরিমাণ স্ট্রাগল করে ছোটোবেলা থেকে, হয়তো তাদের সেই পরিস্থিতিটা তৈরি করে দেয়। আমাদের লাইফের ক্ষেত্রে হয়তো আদর আহ্লাদ অনেক সময় সেই জায়গাটা অব্দি নিয়ে যেতে পারে না, কিন্তু না, অবশ্যই প্রত্যেকে প্রত্যেকের জায়গায় শ্রেষ্ঠ, এটা নিয়ে কোনো রকম কথা হবে না। কিন্তু মেন ব্যাপার হচ্ছে যে লক্ষ্য যদি ঠিক থাকে, আমার মনে হয় কেউ কখনো দিক নির্ণয়ে ভুল করে না। আর বাকি যেটা রইল যে কৌশিকী অমাবস্যা বা আধ্যাত্মিকতার সাথে যাওয়া, আধ্যাত্মিকতাটা এমন একটা জিনিস যেটা গুলিয়ে কখনো কাউকে খাওয়ানো যেতে পারে না, বা হ্যাঁ, এবং বা কাউকে বারবার বললে পরে তার মধ্যে আসবে এর কোনো মানে নেই, বা এটার এমন কোনো সিস্টেম নেই যে আপনার মধ্যে দিয়ে দিলাম এটা আপনি অটোমেটিক্যালি মনে করবেন তাহলে আপনার মধ্যে আধ্যাত্মিকতা এসে যাবে।
হ্যাঁ, খুব ভালো বললেন এটা, মানে ধারণ করলেন
হ্যাঁ, ব্যাপার হচ্ছে প্রভু যতক্ষণ না চাইবেন ততক্ষণ আপনি নাস্তিক, প্রভু যখন চাইবে তখন আপনি আস্তিক। যখন প্রভু আপনাকে চাওয়া স্টার্ট করবে তখন আপনাকে প্রভুর নাম অটোমেটিক্যালি আপনার মুখে থাকবে, তখন আপনার বিশ্বাস তার সাথে থাকবে। এবং আমার মনে হয় যে আমাদের লাইফে বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে যেমন 37 বছর বয়স আসা না পর্যন্ত প্রকৃত অর্থে কোনো ছেলে সেভিংস ওয়ার্ডটার মানে জানে না, তেমনি 40 যতক্ষণ না পেরোবে ততক্ষণ পর্যন্ত ভগবান বা তার প্রতি শ্রদ্ধা এই জিনিসগুলো কখনোই আমার মনে হয় না এত তাড়াতাড়ি খুব গাঢ়ভাবে আসে। হ্যাঁ, অনেকের মধ্যে আসে বা অনেকে অনেক উপাচার নিয়মের মধ্যে দিয়ে নিজেকে লাইফে রাখতে চায়। অবশ্যই হয়তো সে প্রভুর খুব প্রিয় বা তার কাছে ছোটোবেলা থেকেই তার বাড়ির যে কী বলবো পরিবেশ, সেই পরিবেশটা তাকে তৈরি করে দিয়েছে যে সে শিবরাত্রির উপোস করছে, কালী পুজোর উপোস করছে প্রতিটা জায়গায়, এবং তার দৃঢ় বিশ্বাস আছে আশেপাশে প্রভু আছে।
পরিবেশ।
সবথেকে মজার ব্যাপার হচ্ছে আজকের ডেটে ভাইরাল, হ্যাঁ ভাইরাল ছাড়া তো আমরা আলোচনা করলে পরে লাইফ এগোয় না। আপনাদের মধ্যে অনেকে হয়তো যারা বয়স্ক মানুষ আছেন তারা হয়তো জানবেন না, কিন্তু যারা ইয়ং জেনারেশন আছেন আমি দায়িত্ব নিয়ে বলছি, একটা এমন কেউ নেই যে তারা তাকে চেনেন না। তার নাম হচ্ছে খান স্যার,
হ্যাঁ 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 হ্যাঁ,
নাম শুনেছেন আশা করি। যে এই মুহূর্তে রাখি পূর্ণিমার দিনকে অ্যাটলিস্ট 15,000 রাখি হাতের মধ্যে পড়ে রয়েছিল এবং তাকে একটি মেয়ে কাঁদতে কাঁদতে এসে রিকোয়েস্ট করে যে তার বাবা ক্যান্সারে আক্রান্ত এবং তার কাছে এত পয়সা নেই, এবং সে দায়িত্ব নিয়ে বলেছে এই রাখি খোলার দিব্যি যতক্ষণ না রাখি খুলবো তার আগে আমি 100 জন টোটাল পৃথিবীর মধ্যে টপ মোস্ট যে ডাক্তার আছেন তার সাথে কথা বলবো এবং ক্যান্সার হসপিটালের ব্যবস্থা করব। এটা গেল এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে ডায়ালিসিস। আমার মনে হয় যে উনি যখন বিদ্যার জগতে আলোড়ন এনেছিলেন, সবার আগে ওনাকে কিছু আতঙ্কবাদী আমাদের ইন্ডিয়ান তাকে বোম মারেন। আতঙ্কবাদী এই কারণেই বললাম যে তার কাছে আতঙ্কের ছিল, সেটা হয়তো অনেক স্টুডেন্টদের কাছে, হ্যাঁ অসামাজিক লোক।
অসামাজিক লোক।
তারা তাকে বোম মারেন এবং বোম মেরে সেই খান স্যারকে উড়িয়ে দিতে চান। এবং খান স্যার আজকের ডেটে সব থেকে যদি কারোর বেশি ভক্ত হন তিনি হচ্ছেন মহাদেবের। উনি যে সোফাটাতে বসেছিলেন, আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলো প্রতিটা জায়গায় আপনারা নেটে সার্চ করুন। আমি কিছু অল্প একটুখানি জেনে এসে অনেক কিছু বাড়িয়ে বললাম, এরকম বিন্দুমাত্র ইচ্ছা আমার নেই। যতটা জানবো ততটাই আপনাদের কাছে প্রেজেন্ট করবো, তার মধ্যে 1%ও রংচং থাকবে না। এবং উনি যে সোফাটাতে বসেছিলেন না, সোফাটার পেছনে লেখা ছিল মহাদেব। তারপর থেকে ওনার বিশ্বাস হয় যে ওনাকে যদি লাইফে কেউ বাঁচিয়ে থাকেন সেটা ছিল মহাদেব। ওনার যে মোবাইলের স্ক্রিন কভারটা, তাতেও মহাদেবেরই ছবি রয়েছে। তো বাস্তব অর্থে আধ্যাত্মিকতা এমন নয় যে আমি মুসলিম মানে আমি কখনো আল্লাহতে বিশ্বাসী হতে পারি না, বা একজন মুসলিম কখনো হিন্দু ধর্মের প্রতি বিশ্বাস হতে পারে না, এটা কখনোই নয়। উনার মতো একজন মানুষ, এবং আজকে ডেটে তো পপুলার সেলিব্রিটিদের মধ্যে একজন, যার show আমাদের মাননীয় প্রধানমন্ত্রী পর্যন্ত দেখেন, এবং যিনি এত বড় কথা বলছেন, উনি দেশের হয়ে এত কাজ করার চেষ্টা করেন।
খান স্যার।
আমি যদি ওনার কথা আমার প্রোগ্রামে না বলি, আমার প্রোগ্রামটার হয়তো তাৎপর্যই থাকবে না আমার মনে হয়। কারণ এরা স্টার, এরা বাস্তবিক অর্থে স্টার। বাকি স্টার বলে আমরা যাদের পিছনে দৌড়াই তারা স্টার না, তারা হয়তো ওই উপগ্রহের লাইটে কোথাও না দপ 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 করে জ্বলে থাকা কয়েকটা পার্ট লাইফের, যারা সমাজের জন্য হয়তো কিচ্ছু করে না।
হ্যাঁ
আর এরা নিজেরা ইনকাম করে, নিজেরা সমাজের জন্য কিছু ঠেলে করার চেষ্টা করে। কাউকে পাশে থাকার দরকার নেই, আমি আছি, আমি একাই 100। তো এই যে এই মানসিকতাটা, এই যে স্ট্রং মানসিকতাটা, টাইটেল কি খান স্যার, তাহলে এটা একটা বড় প্রাপ্তি আমাদের কাছে। হ্যাঁ, আমাদের কাছে অনেক বড় শেখার আছে। ওই শুধুমাত্র নেগেটিভ কিছু news শুনলাম, ও খারাপ, এ খারাপ, এর মধ্যে দ্বন্দ্বের মধ্যে জড়িয়ে পড়বো, একদম না। আমার মনে হয় বোকামো বা ভ্রান্ত একটা ডিসিশন, যে জিনিসগুলো নিয়ে আমাদের আলোচনাতে আসাই উচিত না। বাকি হলো আমার মনে হয় যে ভগবানের কাছে প্রার্থনা করি খান স্যারের মতো মানুষ যেন এই মুহূর্তে এই কলিযুগে যেন আরও বেশ 4-5টা আসে, তাহলে হয়তো সাধারণ মানুষগুলো খুব হেল্প হবে। একটা লোকের ডায়ালিসিস করতে গেলে কত টাকা খরচা হয়, সেখানে উনি 10খানা মেশিন এনেছে, একটা মেশিন দিনে 3বার করে ডায়ালিসিস করতে পারে, যার কাছ থেকে 1 টাকা উনি দেবেন না।
হ্যাঁ, কি আশ্চর্য কাণ্ড।
কি আশ্চর্য কাণ্ড। তো এইরকম মানুষ, এরকম মানসিকতা, পয়সা থাকলেই যে মানসিকতা হবে এর কোনো মানে নেই। কিন্তু আমার বিশ্বাস যে উনি সত্যি স্টার, ভগবান আগামী দিন ওনার আরও ভালো করুক। এবারে আসি দ্বিতীয় পর্যায়ে, মহাদেবের কাছ থেকেই।
আমি দ্বিতীয় পর্যায়ে আসা।